হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে 760টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা যারা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিও সম্পর্কে জানি না, তাদের জানানো সহকারে সার্কুলারের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা হলো পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, যেটি 1986 সাল থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে অর্থসামাজিক অবস্থার উন্নয়নে অবদান রেখে চলছে। 37 বছরের এই পথ চলার 1 কোটির অধিক উপকারভোগীর জীবনমান উন্নয়নে তাদের সক্ষমতা বৃদ্ধি, বাজার সংযোগ তৈরি এবং অর্থায়ন সহযোগিতার মাধ্যমে কাজ করে যাচ্ছে এই পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। সমন্বিত উন্নয়ন কৌশল বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সামাজিক উন্নয়ন, উৎপাদিত পণ্যের বাজারজাতকরণের বিষয়ে সহযোগিতা ও গৃহস্থলী পর্যায়ে গ্রাহকদের প্রয়োজনীয় অনুযায়ী আর্থিক সেবা পৌঁছে দেয় মানবিক উন্নয়ন কেন্দ্র। সংস্থাটি 30-এর অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম ও ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে 700-এর অধিক ব্রাঞ্চ, প্রোগ্রাম অফিস ও লার্নিং সেন্টার স্থাপনে পূর্ব কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে নিম্নোক্ত পদে উপযুক্ত প্রার্থীদের আবেদন করতে আহ্বান করা যাচ্ছে। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত, লাইসেন্স নাম্বার দেওয়া আছে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর শ্রেষ্ঠ সহযোগী সংস্থা হিসেবে পুরস্কারপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা। পদের নাম হলো কমিউনিটি ম্যানেজার 1 CM1। পদের সংখ্যা 760টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক, স্নাতকোত্তর সমমান পাস। শিক্ষা জীবনে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ 5 মাত্রার স্কেলে 2.50 এবং 4 মাত্রার স্কেলে 2.25 থাকতে হবে। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতি সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় গ্রহণ, LEAP, remittance প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি, এলাকা বা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা ও আনুষঙ্গিক সুবিধাদি কি কি থাকবে? প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক 15,000 টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে 3 মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে 3 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ 25,700 50 টাকা, যা চাকুরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ 29,053 টাকা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান, নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন, উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু, দুর্ঘটনা, চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকুরি নিয়মিত হবার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে 6 মাস মাতৃজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি অনুযায়ী নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। কর্মস্থলে পুরুষকর্মী একক আবাসন সুবিধা ও নারী কর্মী মাসিক 1800 টাকা আবাসন ভাতা প্রাপ্য হবেন। উক্ত পদের জন্য আরও প্রযোজ্য হবে বয়স 24 থেকে 32 বছর, কর্মস্থল হবে সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস, তবে প্রশিক্ষণকালে সম্ভবত নিজ এলাকা সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, MS office ও অটোমেশন বিষয়ে কাজ জানা আবশ্যক। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুসারে প্রযোজ্য জ্বালানি ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, নিয়মিত অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের A4 সাইজের আলাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আমাকে চিনবেন এমন দুই বিশিষ্ট ব্যক্তির নাম, আপনাকে চিনবেন এমন দুই বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজে 3 কপি স্পষ্ট রঙিন ছবি ল্যাব প্রিন্ট দিয়ে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 30/6/2024 তারিখ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নাম্বার 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা 30/6/2024 তারিখের মধ্যে নির্বাহী পরিচালকের কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আপনাদের এই নিয়োগপত্র জমা দিতে পারবেন। যদি আপনারা খামে পাঠান, ডাকযোগে পাঠান, সেক্ষেত্রে খামের উপর নাম, পদের নাম ও নিজ জেলার উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীকে নিয়োগ পরীক্ষা পরীক্ষার সময়সূচি আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। অর্থাৎ যারা বাছাই হবেন, মানে শর্ট লিস্টেড হবেন, তাদেরকেই তাদের প্রদত্ত যে নাম্বার, আপনারা যে অ্যাপ্লিকেশন করার সময় যে নাম্বারটি দিবেন সেই নাম্বারেই সময়সূচি জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ নগদ 200 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। তাহলে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ 200 টাকা করে নিয়ে যাবেন, যেটি অফেরতযোগ্য জমা দিতে হবে। প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। অর্থাৎ প্রশিক্ষণ যোগদানকালে প্রার্থীর যে অভিভাবক থাকবে, আপনার যে অভিভাবক থাকবে, সে 300 টাকার একটা জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করবে। এছাড়া প্রার্থীর আপনজন বা আত্মীয়দের মধ্যে থেকে আরো দুজন ব্যক্তিকে সরকারি, আধা সরকারি বা বেসরকারি চাকরিজীবী হলেও হবে, সংস্থা নির্ধারিত ফর্মে গ্রান্টার হতে হবে। অর্থাৎ আপনাদের মানে সরকারি, আধা সরকারি বা বেসরকারি চাকরিজীবী আপনার যে পরিচিত যে দুইজন ব্যক্তি থাকবেন, যে সাক্ষী বলে যাকে, যে দুইজন সাক্ষী বা দুইজন গ্রান্টার বা দুইজন যে রেফারেন্স করবে, তাদের দুইজনের নির্ধারিত ফর্মে গ্রান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে ৮,০০০ টাকা নগদে জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত বা স্থায়ীকরণ হবার শর্তে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। নারী আবেদন প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা যাচ্ছে এই পদক্ষেপ এনজিওতে। সতর্কতা সমূহ: পদক্ষেপের চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হবার পর স্টাফ সেভিং ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। যে কোনো আবেদনপত্র বাতিল বা গ্রহণ এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন শিথিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগে বিজ্ঞপ্তি www.podokkhep.org এই ঠিকানাতেও পাওয়া যাবে নিয়োগটি। সম্ভাবনার ক্ষমতায়নের সামনে গড়া টেকসই ভবিষ্যতের লক্ষ্যে 1986 সাল থেকে চলে আসছে এই পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওর 760 পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।